জুঁই তেল অনেক আগ থেকে অনেক বেশি প্রচলিত। অনেকেই আছেন যারা অনেক বছর আগ থেকে এই তেলটি ব্যবহার করে এসেছেন। মাঝখান দিয়ে জুইয়ের আরও একটি ভেরিয়েন্ট বের হয়েছে যা অনেকেই ব্যবহার করে অনেক ভালো উপকার পেয়েছেন। এখন আবার বাজারে জুইয়ের নতুন দুটি ভেরিয়েন্টের তেল এসেছে, যে দুটি তেল নিয়ে অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন আছে। সকলে জানতে চাচ্ছেন যে কোন তেলটি সবচেয়ে ভালো, এই দুটি তেলের মধ্যে কোন তেলটি আপনার চুলের জন্য বেস্ট হবে, এগুলো নিয়ে অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন আছে। আপনাদের সকল প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নেবেন, তাহলে আপনারা বুঝবেন এই দুটি তেলের মধ্যে আপনার চুলের জন্য কোন তেলটি বেস্ট হতে চলেছে। প্রথমেই আমরা আলোচনা করব jui multivitamin hair oil নিয়ে। এই তেলটিতে রয়েছে বিভিন্ন ধরনের মাল্টিভিটামিনসের পাশাপাশি আয়ুর্বেদিক ফর্মুলা, নারকেল তেল, মেথি, কালো জিরে এবং বিভিন্ন ধরনের সিডস, যা চুলকে ভেতর থেকে মজবুত করে, চুল পড়া প্রতিরোধ করে এবং চুলকে ঘন লম্বা করে তোলে। যাদের প্রচুর চুল পড়ে তাদের জন্য এই তেলটি বেস্ট হতে চলেছে, কারণ এই তেলটি চুল পড়া একদমই কমিয়ে ফেলে আপনার চুলকে দারুণ করে তুলবে, একদমই ঝলমলে করে তুলবে। বর্তমানে আমাদের মধ্যে অনেকেরই প্রচুর পরিমাণে চুল পড়ছে, তাদের জন্য এই তেলটি ভালো উপকার দেবে। এই তেলটি বাজারে আপনারা একশত সত্তর থেকে একশত আশি টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপর আমরা আলোচনা করব jui multivitamin onion hair oil নিয়ে। এই তেলটিতে নারকেল তেল, বিভিন্ন ধরনের সিডস, মাল্টিভিটামিনস ক্যাপসুল, তার পাশাপাশি রয়েছে পেঁয়াজের রস, যা চুলকে ভেতর থেকে ঘন, মজবুত এবং শক্তিশালী করে তোলে, চুল পড়া কমিয়ে নতুন চুল গজাতে সাহায্য করে। যাদের তুলি একদমই ফাঁকা হয়ে গেছে, নতুন চুল গজায় না, চুল পড়তে পড়তে একদমই তুলি দেখা যায়, তাদের নতুন চুল গজাতে এবং চুলকে স্বাস্থ্যকর করে তুলতে এই তেলটি ভীষণভাবে অবদান রাখে। এই তেলটিও আপনি বাজারে একশত সত্তর থেকে একশত আশি টাকার মধ্যেই পেয়ে যাবেন। দুটি তেলের বিবরণ একদমই আলাদা। দুটি তেল দু ধরনের সমস্যার জন্য ব্যবহৃত করা হয়। দু ধরনের চুলের সমস্যা প্রতিরোধে দুটি তেলের উপকরণগুলো একদমই আলাদা। তাই আপনার চুলে যে সমস্যা তা বিবেচনা করে তা বের করে তারপরে সমাধান করার জন্য দুটি তেলের মধ্যে আপনি কোনটি ব্যবহার করবেন তা ভেবেচিন্তে ব্যবহার করবেন। তেলগুলো ব্যবহার করা নিয়ে আপনাদের অন্য কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।